বন্ধুরা নমস্কার, আদাব। আজকের ব্লগটি শুরু করলাম সকালবেলা। সকালে বসে আছি দোকানে একা একা। আজকে বৃহস্পতিবার, আর ভাবছি কি ভিডিওটা বানাবো, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব কি ভিডিও বানান যায়। সকালে সকালে দোকানে এসেছি, দোকানে এসে বসে চিন্তা ভাবনা করতেছি যে কি ভিডিওটা আজকে দেব। আসলে আমার 93 জন সাবস্ক্রাইব হয়েছে। আপনারা সবাই ভিডিও দেখেন, ভালো লাগে না খারাপ লাগে কিছুই কমেন্ট করেন না বন্ধুরা। আজকে একটু কমেন্ট করে বলবেন যে ভিডিও ভালো লাগে কিংবা খারাপ লাগে, একটু বলবেন। আর আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে ভিডিওটা বানাতে এবং বড় করতে, বড় করব না ছোট করব সেটাও একটু বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন বন্ধুরা। তা আজকে কি করি দেখা যাক, আজকের খাওয়া দাওয়া কি দেখাবো একটু। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। দেখাই কি করা যায় আজকে সারাদিনটা। এই যে বন্ধুরা, এই যে ওরা দুই ভাই বোনে হচ্ছে খেলা করতেছে। এই যে বন্ধুরা, দুই ভাই বোনে খেলা করতেছে, নাচতেছে, বেলুন ফুলাচ্ছে।
ফেটে গেছে বেলুন বন্ধুরা। বন্ধুরা ঢাকার লাঠিটা করে ঘুর ঘুর করে চলে যায় ওই দিক চলে যায়।
ভাই আমার।
এই যে বন্ধুরা, আজকের কি কি হচ্ছে রান্না করেছে একটু দেখাই। আজকে রান্না করেছে হচ্ছে আয়ের মাছের ঝোল ডাটা আলু দিয়ে, আর এখানে রান্না করেছে পালং শাকের পাতলা ঝোল, পালং শাক পাতলা ঝোল। এখানে আছে চোচা বটি। এইটা কি পিঙ্কি? চেলা মাছ দিয়ে
মাছের মাছের তেল, পেঁয়াজ দিয়ে।
মাছের তেল পেঁয়াজ দিয়ে, এটা একটা টেস্টিফুল খাবার। পেঁয়াজ কুচি আলু দিয়ে এটা মাছের তেলের বড়া করে নাই, কিন্তু একটা মাছের তেলের ভাজি। আর এটা হচ্ছে পুঁটি মাছ। এই যে আমাদের খাবার বেড়েছে, ছোট ছোট মেয়েকে খাওয়া দিয়েছে আগেই। এই যে এখানে ছালাতো আছে, ছোট মেয়েকে আগেই ওই ঘরে খাওয়া দিয়েছে। মার নেমন্তন্ন আছে অরণিদের বাড়িতে, অরণির বান্ধবীর বাড়িতে। মা একটু পরে নেমন্তন্ন যাবে। এখন আমি খাইতে বসলাম বন্ধুরা, আমরা দুইজনই খাবো। বড় মেয়ে স্কুলে গেছে, আর অরণি মার সাথে আজকে প্রাইভেটে যাবে। অরণির বান্ধবীর বাসাতে আজকে মার নেমন্তন্ন আছে। বন্ধুরা, এই যে পালং শাকের পাতলা ঝোল করেছে, তার ভিতরে যে মাছও দিয়েছে, ছোট ছোট পুঁটি মাছ দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, এখন আয়ের মাছের ঝোল দিয়ে খাওয়া শুরু করব। আজকে আয়ের মাছের লেজা নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করি, দেখতে থাকুন।
আর মাছটা খুব স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, নদীর আর তো। বন্ধুরা, আর মাছটা রান্না করছে কপি, আলু, ডাটা দিয়ে। আর মাছটা খুব স্বাদ হয়েছে বন্ধুরা। আপনারা দেখতে থাকুন আজকের ভিডিও। এই যে বন্ধুরা, মা সাথে আজকে প্রাইভেটে যাচ্ছে, মার সাথে প্রাইভেটে যাচ্ছে আজকে।
আসো আসো নামো।
মার হচ্ছে নিমন্ত্রণ আছে
আমার বান্ধবীর বাসায়।
অরণের বান্ধবীর বাসায়।
টাটা বন্ধুরা, আমার বাবা জানালা দিয়ে লাল হবে। সন্ধ্যার সময় যাই।
এই যে বন্ধুরা, আজকে মার সাথে যাচ্ছে। ওই যে ওই যে বন্ধুরা, ওই যে মার সাথে যায়। আর এই যে এই পাশে।